চট্টগ্রাম শিক্ষা বোর্ড পুনর্নিরীক্ষণ অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ এইচএসসি দুই হাজার চব্বিশের ফলাফল প্রকাশ করেছে। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসলে তোমরা এটা পেয়ে যাবা, চাইলে ডিসক্রিপশনের লিঙ্ক থেকে, ফেসবুকে যারা দেখছো কমেন্ট থেকে তোমরা এটা তালিকাটা পেয়ে যাবা। চট্টগ্রাম শিক্ষা বোর্ড তাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে এখানে দুটা তিরিশ মিনিটে। আমি তালিকাটা দেখছিলাম, এই তালিকা যেখানে শিক্ষার্থী তুমি তোমার রোল নম্বরের মাধ্যমে তোমাকে খুঁজে পাবা এবং এখানে তোমার আগে কি জিপিএ, বর্তমান কি জিপিএ সেগুলো তুমি দেখতে পারবা। এখানে অনেকগুলো পেজ, প্রায় ষোলোটা, তার মানে অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে। সেটা হয়তো বা কত হবে সেটা আমি ঠিক জানি না, বাট নর্মালি ধারণা করা যাচ্ছে অনেক শিক্ষার্থী হবে এবং তারা এখানে সিরিয়ালটা শুরু করেছে। হ্যাঁ, প্রায় পাঁচশো শিক্ষার্থীর রেজাল্ট চেঞ্জ হয়েছে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের। পাঁচশো সংখ্যাটা হবে লাস্ট আমি যদি পাঁচশো ছাপ্পান্ন জনের শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে। অনেকে শিক্ষার্থী সেল সি থেকে D, A minus, B, C আমরা দেখেছি, অনেকে গ্রেড উন্নতি হয়েছে, অনেকে ভালো রেজাল্ট করেছে। এক্ষেত্রে পাঁচশো জন কতজন আবেদন করেছে আমি জানি না, বাট ওভারঅল অন্যান্য বোর্ড যেখানে সিলেট বোর্ড মাত্র তেইশ জন, সেখানে অন্তপক্ষে চৌত্রিশ জন, এখানে পাঁচশো জন সংখ্যাটা একটু বেশি। তারপরে দেখা যাক শিক্ষার্থীরা স্যাটিসফাইড কিনা, তোমরা কমেন্টে জানিও তোমাদের রেজাল্টগুলো পরিবর্তন হয়েছে কিনা। তোমরা তালিকাতে তালিকাটা ডিসক্রিপশন বা কমেন্ট থেকে দেখে নিও।